নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আপনারা দেখছেন Suman moumita vlog। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে পারফেক্টভাবে ঝটপট কিভাবে দাদা বৌদির রেস্টুরেন্টের মতন টেস্টি অ্যান্ড হেলদি বিরিয়ানি আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন। তো এই রেসিপিটা কিন্তু আমি আগে নিজে ট্রাই করেছি, তারপরেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ঘরে একবার ট্রাই করতে পারেন। আমি খুব অল্প সময়ে এবং ঝটপট ঝামেলা ছাড়াই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পেলেন, প্রথমে আমি একটা খালি কড়াই গরম করে তাতে গোটা বিরিয়ানির মশলাটা কিন্তু একটু টেলে নিয়েছি। তারপরে কিন্তু আমি সেটা শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। আমি যেহেতু অল্প পরিমাণে বিরিয়ানি বানাবো তাহ তার জন্য কিন্তু আমার অল্প পরিমাণেই মশলার দরকার। আপনারা যারা বেশি করে বানাবেন তারা অবশ্যই মিক্সারে কিন্তু মশলাটা করে নিতে পারেন। তারপরে শিলপাটাতে আমি কিন্তু অল্প আদা ও রসুনও বেটে নিয়েছি এবং তার থেকে রস বার করে নিয়েছি। আমার কিন্তু বেসিক্যালি আদা আর রসুনের রসটাই লাগবে এই বিরিয়ানি তৈরি করতে। তারপরে দেখতে পেলেন কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আমি ভেজে নিলাম। আপনারা কিন্তু এটা খেয়াল রাখবেন, বেরেস্তা ভাজার সময় তার মধ্যে যেন লবণ দেবেন না, তাহলে কিন্তু বেরেস্তার পেঁয়াজগুলো গলে যাবে। তো পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তার মধ্যে লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলো দিয়ে দেব সেদ্ধ হতে। ওদিকে আলু সেদ্ধ হচ্ছে আর এদিকে দেখুন ভাতের জলটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। প্রথমে ভাতের জল পরিমাণ মতো হাঁড়িতে দিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু স্টার অ্যানিস আর বিভিন্ন গোটা মশলাগুলো আমি কিন্তু একটু গরম হতে দিয়েছিলাম, সেগুলোই ভাতের জলের মধ্যে দিয়ে চালগুলো ধুয়ে আগে থেকে ভিজিয়ে রেখে সেটাই দিয়ে দিলাম। তারপরে এদিকে আলুগুলো তুলে ওর মধ্যেই কিন্তু আমি আবার লবণ দিয়ে আর আদা রসুনের রস দিয়ে ওই জলের মধ্যেই চিকেনটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো দেখুন এদিকে কিন্তু আমার বিরিয়ানির রাইসটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এরকম খোলা পাত্রে নামানোর চেষ্টা করবেন ভাতটা, তাতে কিন্তু ভাতটা পারফেক্টলিভাবে বোঝা যায়। তো এদিকে দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে এবং রান্নাও হয়ে গেছে। বললাম খুবই ইজি এবং ঝটপটভাবে আজকের রেসিপিটা দেখাবো। তো চিকেন নেমে গেছে। তো এদিকে আমি হাঁড়ির তলায় একটু কলার পাতা দিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেজপাতা ব্যবহার করতে পারেন। তো তার মধ্যে তলায় চিকেন, তার গ্রেভি আর আলু আমি কিন্তু দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ডিমও ইউজ করতে পারেন। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখুন বিরিয়ানির মশলা, টক দই, বিভিন্ন একদম সিম্পল। তারপরে চিনি, লবণ আপনাদের টেস্ট অনুযায়ী, আর একটু সামান্য গোলাপ জল আর কেওড়া জল আমি একসাথে মিশিয়ে সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে দেখুন আমি কিন্তু রাইসটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর রাইসটা কিন্তু একদম হালকা হাতে স্প্রেড করতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। তো এইভাবে দেখুন তার উপরে আবার একটু লবণ, চিনি, বিরিয়ানি মশলা, দুধে কেশর ভিজিয়ে রাখলে সেটা, একটু ঘি, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সব কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি। কোনো ঝামেলা এখানে নেই, পুরো সিম্পল প্রসেসে। আর আমি একটু ভাতটা কালারিং করার জন্য উপর দিয়ে মাংসের ঝোলের যে তেল উঠেছিল সেটা কিন্তু উপর থেকে একটু দিয়ে দিলাম। এটা ভাতের গায়ে একদম শুকিয়ে যাবে আর এটা কিন্তু মুখে পড়লে আরও সুন্দর লাগে। তো দেখতেই পেলেন একদম সিম্পলভাবে কিন্তু আমি দম দিয়ে দিয়েছি। তিরিশ মিনিট মতো দম দিয়েছি, কুড়ি মিনিট কিন্তু ফুল ফ্লেমে ছিল, মানে হাই ফ্লেমে, দশ মিনিট লো ফ্লেমে। আর তারপরে কিন্তু আমি কিছুক্ষণ একদম রেস্টে রেখেছিলাম। তো দেখুন আমাদের বিরিয়ানি কিন্তু একদম রেডি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাতগুলো সাদা আর ঝোলের সাথে গ্রেভির সাথে মিশে কত সুন্দর দেখতে হয়েছে। সাথে ছিল রায়তা। আমি রায়তা যেভাবে বানিয়ে থাকি, শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, বিট লবণ, টক দই, চিনি, এই দিয়েই কিন্তু আমি ঘরে রায়তা বানিয়ে নিই। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, বিরিয়ানির সাথে পারফেক্টভাবে যায়। সাথে ছিল স্যালাড। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।